গাইস, জালি আর ফর্মা ফিটিং করা হয়ে গেল।
হ্যালো গাইস, এখানে আমাদের সোলারটা ফিটিং করা হবে, এখানে পোস্ট বানানো হবে, গাঁথা খান্দা হয়েছে। এখানে লেবারের মশলা মারতে মারতে ঘামে গেছে গা, বহুত ঘামে গেছে। এই যে দেখে দেখে বা ঘাম বাড়িতেছে। এই যে
अच्छा।
গাতার মধ্যে মশলা দিয়ে জালি ফিটিং করা হয়ে গেল, আপনারা দেখতে পারতেছেন। হ্যালো my dear friends, আজকে আপনাদেরকে দেখাবো সোলারের পোস্ট কীরকম করে বানানো হয় বা ফিটিং করা হয়। কদিন আগে একটা ভিডিও দিছিলাম যে আমরা সোলারের ম্যাটেরিয়ালগুলো মানে স্ট্যান্ড, ফ্রেম সেম সব আনা হয়েছে, সিমেন্ট, বালা, গিট্টি সিট্টি সব আনা হয়েছে। সো আজকে ওগুলো ফিটিং করবো, এই মিস্ত্রি কাজ করতে আসছে, তো আপনারা দেখতে থাকবেন, অনেক সুন্দর হবে ভিডিওটা। সো ভিডিওটা আরম্ভ করি, বলুন।
হেড মিস্ত্রি Solar ফিট করার জন্য এখানে যে একটা পোস্ট বসানো হবে সেটা 8 ফুট এটা কাজ করছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা দেখুন, এখানে মিস্ত্রিরা কাজ করছে।
এটা হলো জালি, জালি বানানো আরম্ভ হয়ে গেছে। মিস্ত্রি পোস্টের জন্য ফর্মা ফিটিং করতেছে, একদম পুরো ওকে।
মশলা মারা হবো, গিট্টি, মশলা, সিমেন্ট। হ্যালো গাইস, এই যে ফর্মা, এটা হলো পোস্ট বানানোর জন্য যেটা একটা ফর্মা হয় এটা। হ্যালো গাইস, এখানে আমাদের সোলারটা ফিটিং করা হবে, এখানে পোস্ট বানানো হবে, গাঁথা খান্দা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। মোটামুটি 2 ফুট পর্যন্ত গাঁথা হবে এখানে, তারপরে এখানে পোস্ট হবে, তারপরে আবার Solar ফিটিং করা হবে। এই যে মিস্ত্রি গাঁথা করতেছে,
প্রায় গাঁথা খোদা হয়ে গেল, আর অল্প একটু বাকি আছে, একদম পুরো সাইজ টাইসে সমান টমান করব।
এই যে বালু আর সিমেন্ট মিক্সার করছে। লেবারের মশলা মারতে মারতে ঘামে গেছে গা, বহুত ঘামে গেছে। এই যে দেখে দেখে বা ঘাম বাড়িতেছে। এই যে
হ্যালো গাইস, এখন যেখানে আমরা পোস্ট বসাবো সেখানে গাঁথাটা কমপ্লিট করা হয়ে গেছে, পানিতে ভিজে গেছে।
মিস্ত্রি মুখ দিতেছে গরমের ঠেলায়।
গাঁথা একদম ওকে।
আমরা ফর্মা ফিট করবো, এই যে ফর্মাটা নিয়ে যাবো। এই যে লেবার দাঁড়িয়ে আছে এখানে, জালিটা ফিট করা হবে, এখন নিয়ে যাওয়া হবে। 3 ফুট 3 ফুট পর্যন্ত, ওইদিকে 3 ফুট, এইদিকে 3 ফুট, তারপরে উপরে 3 ফুট পর্যন্ত। এই যে লেবার নিয়ে গেতেছে জালিটা আর ওই যে ফর্মাটা। এই যে এখন মশলা ডালা হইতেছে।
এখন জালিটা গাতার ভিতরে ঢোকানো হইতাছে, একদম পুরা জোখমাখ করে ঢোকানো হইতাছে যাতে কোনো প্রবলেম না হয়। একদম পুরা ফিটিং করা হবে, টাইট করা হবে, একদম মজবুত করে বানানো হবে, যেহেতু এখানে Solar ফিটিং হবে, সো মজবুত হইতেই হবে।
ঠিক আছে, এই এখন জালি বসাইতেছি, দেখতে পাচ্ছেন আপনারা।
একদম ফিটিং হয়ে গেলে দেখতে পারতেছেন একদম পুরা গাতার জালি টালি একদম পুরো ওকে ফিটিং হয়ে গেছে। সো এখন আবার গিট্টি সিট্টি দিয়ে একদম পুরো প্লাস্টার করে ফিটিং করব। এখন ফর্মাটা বড়িয়া করে ফিটিং করা হবে। দেখতে পারতেছেন ফর্মাটা একদম ফিটিং হয়ে গেছে। আর ওইখানে নিচে জালি দেওয়া আছে, জালিতে একদম বড়িয়া করে ফিটিং করা হবে, একদম আস্তে আস্তে যাতে ওকে হয়, ধীরে ধীরে। গাইস ফাইনালি ফিটিং হয়ে গেল, একদম পুরা ওকে, নো টেনশন। আমি উপর থেকে ভিডিওটা মারছি, ফর্মা ফিটিং হয়ে গেছে। এখন মশলা ডালা হইতেছে ভিতরে, ওই যে জালি যে পর্যন্ত আছে একদম পুরো পোস্ট ওই পর্যন্ত বানানো হবে। গাইস এখন পোস্ট বানানো কমপ্লিট হয়ে গেল। আর এই যে যেটা লোহার পাইপ মানে অ্যালুমিনিয়ামের পাইপ যেটা, সেই পাইপটা এখন ওই গিট্টি মশলা ঢালাই দেওয়া পাইপের মধ্যে মানে ওই জালির মধ্যে ঢুকাই দেওয়া হবে।
এই যে পোস্ট বয় পাইপটা পোস্টের মধ্যে দিতেছি।
মোটামুটি 1.5 ফুট মতো ভিতরে ঢুকাই দেওয়া হবে। তারপরে টাইট হওয়ার পরে ফর্মাগুলো খুলে দেওয়া হবে, তখন একদম পুরো কমপ্লিট হয়ে যাবে। পোস্ট বানানো কমপ্লিট হয়ে গেছে। আজ এ পর্যন্তই। Thank you, bye bye, tata.